আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি তিন শতাংশ জায়গার মধ্যে একটি ছয়তলা ফাউন্ডেশনের ছয়তলা কমপ্লিট একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার অনেক ক্লায়েন্ট অনেক ক্লায়েন্ট আছেন যারা একটি কমপ্লিট বাড়ি খুঁজতেছেন ভাড়া দেওয়ার জন্য, তাদের জন্য এই বাড়িটা ভিউয়ার্স। এটা হলো আপনার সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, এই যে গেন্ডা ওভারব্রিজ এটা ভিউয়ার্স। এই এলাকাটা খুব ব্যস্ততম একটা এলাকা, ঢাকা আরিচা মহাসড়ক, এই রোড দিয়ে সরাসরি আপনার গাবতলী চলে যাওয়া যায়। এটা হলো গাবতলী রোড, আর এটা হলো আপনার সাভার নবীনগর রোড, ঠিক আছে। আপনারা দেখেন এই গেন্ডা বাস স্ট্যান্ডে কিন্তু সব কিছুই আছে। এই যে এটা হলো আপনার সাভার পৌরসভা অফিস, এই যে সাভার পৌরসভা কার্যালয় এটা, ঠিক আছে। রাস্তার পূর্ব পূর্ব পাশে সাভার পৌরসভা কার্যালয়, আর পশ্চিম পাশে হলো আপনার উপজেলা পরিষদ, সাভার উপজেলা পরিষদ কমপ্লেক্স পূর্ব পাশে। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আপনারা খেয়াল করেন। এই যে এটা হলো আপনার আল মুসলিম ফ্যাক্টরি, আল মুসলিম ফ্যাক্টরি। এর আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি আছে। খুবই ব্যস্ততম একটা এলাকা ভিউয়ার্স। এই আর হাই রোড থেকে আপনি হেঁটে গেলে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে বাসা বাড়িতে পৌঁছতে, পাঁচ মিনিট সময় লাগবে। যারা মেন রোডের কাছাকাছি বাড়ি ক্রয় করতে চান তাদের জন্য এই বাড়িটা। তো ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসলে আমি আমার ভিডিওটা একটু বড় হয় মাঝে মধ্যে, কারণ আমি আশেপাশে সব ভিউগুলো দেখাই। আপনারা যারা প্রবাস থেকে বা এই বাড়ির ভিডিওগুলো দেখেন তাদের জন্য সুবিধা হয়, তাদের জন্য সুবিধা হয় যে এই আশেপাশে কী আছে, পরিবেশটা কি, না দেখলে বোঝা যায় না, ঠিক আছে ভিউয়ার্স। তো আপনারা আমার সাথে থাকুন, আমি এখন সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। তা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গেন্ডা বাস স্ট্যান্ড নামবেন, ঢাকা থেকে আসেন অথবা আপনারা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে যারাই আসেন, যেখান থেকে আসেন গেন্ডা বাস স্ট্যান্ড নামবেন, ঠিক আছে। গেন্ডা বাস স্ট্যান্ড নামে আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই যে এই যে এটা হলো সাভার উপজেলা পরিষদ গেট, ঠিক আছে, সাভার উপজেলা পরিষদ গেট এটা, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা খেয়াল করেন, এই উপজেলা পরিষদের গেট দিয়ে ঢুকবেন। এটা হলো সাভার উপজেলা পরিষদ গেট, এই উপজেলা পরিষদ গেট দিয়ে ঢুকবেন। এখান থেকে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে আপনার বাড়িতে চলে যায় হেঁটে। আর যে অটোগুলো যান, এই যে অটোগুলো আছে এখানে দশ টাকা ভাড়া নেবে, ঠিক আছে। তো আপনারা আমার সাথে থাকুন, আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন ভিউয়ার্স। বাড়িতে বৈধ গ্যাস আছে, পুরো বাড়িতে ভাড়া চলতেছে, এক লাখ টাকা ভাড়া আসে মাসে, এক লাখ টাকা ভাড়া আসে, ঠিক আছে। আপনারা আমার সাথে থাকুন, আমি চলে যাচ্ছি বাড়িতে, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। আমি এখন সরাসরি উপজেলা গেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম, আমার সাথে থাকুন। এটা হলো বিহার সাভার উপজেলা পরিষদ কমপ্লেক্স, এই যে এটাই হলো উপজেলা পরিষদ কমপ্লেক্স, আপনারা দেখেন।
সাভার উপজেলার সমস্ত কার্যক্রম এখানে হয়। এটা হলো সাভার উপজেলা পরিষদ কমপ্লেক্স। এই পরিষদ কমপ্লেক্সের পাশেই কিন্তু বিয়ার বাড়ি, এই পরিষদ কমপ্লেক্সের পাশেই কিন্তু বিয়ার বাড়িটা। আপনারা আমার সাথে থাকবেন, আমি চলে যাচ্ছি বাড়িতে এবং সাথে থাকবেন। ভিউয়ার্স, এটা হলো আপনার জেকে গ্রুপ। জেকে গ্রুপ বিশাল বড় একটা ফ্যাক্টরি গার্মেন্টস। হ্যাঁ, বাড়ির পাশেই কিন্তু এই গার্মেন্টসটা দেখেন, বাড়ির পাশে এই গার্মেন্টসটা। এখানে এটা একের সাথে বেশ কয়েকটা গার্মেন্টস আছে, এই একটা, ওই যে ওই একটা, অসংখ্য গার্মেন্টস এখানে জেকে গ্রুপ। হ্যাঁ, এখানে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, প্রচুর শ্রমিক এলাকা, ঠিক আছে। তো আপনারা রুম করলে ভাড়া হবে, রুম করলে ভাড়া হবে। প্রচুর শিল্প এলাকা, রুম করলে ভাড়া হয়। ফ্যাক্টরির পাশে কিন্তু বিয়ার বাড়ি। যে কোনো ধরনের যানবাহন এখানে ঢুকবে। আপনারা যে স্ট্যান্ড থেকে হেঁটে আসলে ওই যে বললাম চার পাঁচ মিনিট সময় লাগবে। এই যে এটা রাস্তা হলো আঠারো ফিট রাস্তা, আঠারো ফিট রাস্তা থেকে আমরা চলে যাবো আপনার বারো ফিট রাস্তা। এই যে বারো ফিট রাস্তা, এই যে এটা হলো বারো ফিট রাস্তা, ঠিক আছে। এই রাস্তা চলে যাবো বারো ফিট রাস্তা। এই রাস্তায় বাড়িটা, আপনি আমার সাথে থাকবেন। আশেপাশে প্রচুর হাইলাইট বিল্ডিং, প্রচুর বহুতল ভবন, অনেক ঘনবসতি একটা এলাকা, বৃহৎ অনেক ঘনবসতি একটা এলাকা, যেখানে প্রচুর বাড়িঘর আছে, ঠিক আছে। সব হাইলাইট বিল্ডিং, হাইলাইট বিল্ডিং, এই দেখেন সব হাইলাইট বিল্ডিং। আমি অলরেডি বাড়ির সামনে চলে আসছি। অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট, পাশে বাড়ি। এটা হলো ভিউয়ার্স, বাড়ির সামনে চলে আসছি। এটা হলো বাড়ির, এটাই বাড়ি। দেখেন আপনারা, সীমানা হলো এখান থেকে শুরু করে ওই গেট পর্যন্ত দেখাতেছি। এখান থেকে শুরু করে আপনারা দেখেন এই যে ছয়তলা, পুরো ছয়তলা, ঠিক আছে, পুরো ছয়তলা, এই যে পর্যন্ত এই সীমানা, ঠিক আছে, এই সীমানা পুরো ছয়তলা, ঠিক আছে। পাশে এটা কিন্তু আপনার আলাদা, এটার সাথে এটা কোনো সম্পর্ক নেই। এই যে এটা পুরো ছয়তলা, ঠিক আছে ভিউয়ার্স। প্রত্যেকটা ফ্লোরে গ্যাস আছে, প্রায় ছয় ডাবল গ্যাস আছে। হ্যাঁ, প্রায় ছয় ডাবল গ্যাস আছে, পাঁচ অথবা ছয়, পাঁচ অথবা ছয় ডাবল গ্যাস আছে, প্রত্যেকটা ফ্লোরে গ্যাস আছে, ঠিক আছে, বৈধ গ্যাস আছে।
এগুলো রুম বাই রুম করা ভিউয়ার্স, রুম বাই রুম করা। এই যে এক দুই তিন চার, এই যে বৈধ গ্যাসের চুলা, প্রতিটা ফ্লোরে বৈধ গ্যাসের চুলা, ঠিক আছে। একটা করে বৈধ গ্যাসের চুলা, ছয় ফ্লোরে ছয়টা বৈধ গ্যাসের চুলা। প্রতিটা ফ্ল্যাটে আপনার ছয়টা করে রুম আছে, নিচে আছে পাঁচটা, উপরে ছয়টা করে রুম আছে, ঠিক আছে। তো আমি শুধু নিচতলা দেখাই দিলাম। তো যাদের বাড়িটা পছন্দ হয় ভাড়া দেওয়ার জন্য একবারে আর এই হাই রোডের কাছাকাছি বাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য বাড়িটা। আবার বলতেছি, বাড়িতে বর্তমানে প্রতি মাসে ভাড়া আসতেছে এক লাখ টাকা, ছয়টা বল গ্যাসের চুলা আছে। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো, পুরো বাড়িটার প্যাকেজ বিক্রি মূল্য হলো আপনার দুই কোটি তিরিশ লক্ষ টাকা, দুই কোটি তিরিশ লক্ষ টাকা। হ্যাঁ, বসলে হয়তো কিছুটা আলোচনার সুযোগ আছে, সামান্য কিছু। তো যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খুদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।